আমি জুতো গাড়িতে খুলে রাখলেই তো হয়ে যাবে। ধামে জুতো
এই দেখুন আমাদের সদয়ন্তী মাতাজি এখনো নামতেই পারছে না।
তা তো হেল্প করছে না, ফটোই তুলে যাচ্ছে। ফটো তোলার একটা বেশি না, হেল্প করে না বেশি। সেইগুলো ছাড়বে এখন বসে বসে ওর ইয়েতে ভাইরাল।
আমাদের এখনো ক্যাপ্টেন আসেনি। ও মাতাজি নামতে পেরেছেন?
হ্যাঁ, না ধরে এটা আমাদের প্র্যাকটিস, এখন প্র্যাকটিস হয়ে যাচ্ছে।
তাহলে নরহরি আপনাকে নামিয়ে দিলেন।
নর জয় গৌর নরহরি রামি। হ্যাঁ হ্যাঁ, গোরা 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 গোরা।
জুতো এই সাইডে খুলে
যা যা টোটোতে জুতো রেখে আসেন।
কেন এইখানে রোখেন?
দেখুন আমাদের বউ এখন কুকুরকে সেবা করাচ্ছে।
সুদীপ্ত, বইটা কোথায় বাবা?
আবার আর বন্ধু বান্ধব যদি আবার আসে,
হ্যাঁ, আবার বন্ধু বান্ধবদের জন্য রেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, পেয়েছি পেয়েছি।
এ আবার শুয়ে শুয়ে খাচ্ছে।
বলো নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, বলো নিতাই গৌরাঙ্গ গৌর হরি, বলো নিতাই গৌরাঙ্গ গৌর হরি, গৌর হরি, জয় সচিনন্দন গৌর হরি,
নিতাই গৌর। দেখিনি। জয় সচিনন্দন গৌর,
জয় সচিনন্দন গৌর হরি,
জয় সচিনন্দন
নিতাই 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 গৌরাঙ্গ
হরে কৃষ্ণ।
গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ গৌর হরি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় রাধে, রাধে গোবিন্দ বল রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে রাধে
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে।
ঘুরবে না, একবার পরিক্রমা করে হয়ে যাবে। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে।
রাধে গোবিন্দ জয় রাধে। প্রেম সে বলো রাধে রাধে,
প্রেম সে বলো রাধে রাধে
বলো রাধে গোবিন্দ
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। প্রভুর স্পিড বেশি আসতে হয়ে গেল এবার প্রভু।
রাধে গোবিন্দ জয় রাধে
রাধে গোবিন্দ
জয় রাধে গোবিন্দ
রাধে গোবিন্দ
রাধে গোবিন্দ
রাধে
রাধে গোবিন্দ জয় রাধে রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় রাধে। এক আসনে বৈঠল দুইজনে, রাধে গোবিন্দ জয় রাধে
গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে।
রাধে গোবিন্দ রাধে।
দুবার পরিক্রমা
আপনার ইচ্ছা। ঠিক আছে, হরে কৃষ্ণ।
উঠতে দেবে না আমাদের।
যুগল চরণে সোনার নপুর, যুগল চরণে সোনার
সোনার নূপুর।
ও বাবু, মিউজিক সিস্টেম একে দাঁড় করান।
এখানে এখানে মহারাজ ঠাকুরের এখানে তো নেই, এখানে রঘুনন্দন অভিরাম এখানে
এই যে মাছ মাছ সব লিখেছে
এখন আমাদের মাহাত্ম্য শোনাবেন।
লোচন দাস।
শ্রীপাদ শ্রীপাদন নৃসিংহ
হ্যাঁ প্রভু
নৃসিংহ গ্রীব প্রভু।
গ্রিপ, প্রভু
হ্যাঁ,
সিংহ গ্রিপ।
ও শুধু সিংহগ্রীব, আমি আর নৃসিংহগ্রীব।
উগ্রং বীরং মহাবিষ্ণু, ওই জন্য দিয়েছে নামটা গুরু মানে।
জ্বলন্তং সর্বতোমুখম।
হ্যাঁ রঘুনন্দন ঠাকুর এখানে দেখ, অভিরাম অভিরাম দশ অভিরাম ঠাকুরকে এখানে দর্শন, ওনাকে দেখা, ওনার ছেলেকে বলে আমি দেখবো না।
হরে কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপি আর আছে,
একবার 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 একবার।
ভগবান আছে।
হরে বল।
রাধে রাধে গোবিন্দ বল রাধে, প্রেম সে বলো এ রাধে রাধে
রাধে রাধে।
জয় গৌর, জয় গৌর, জয় রাধে।
হরে কৃষ্ণ।
আপনি মাস্ক পরেছেন কেন বাবু? বলেন রাধে রাধে।
রাধে শ্যাম।
মাস্ক বাবু দেখুন। এই পড়ো না।
যেখানে যারা
নরহরি ঠাকুর নরহরি প্রাণ গোরা গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে। মুকুন্দ দাসের জীবন ধন গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে। রঘুনন্দনের প্রাণ ধন গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে। সুলোচনের প্রাণ ধন গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে।
চিরঞ্জীবের প্রাণ ধন গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে। মধুমতির মধু চোরা গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে। ভক্তগণের জীবন ধন গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে নিতাই গৌরাঙ্গ হে। আমার এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, আমার এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। নর হরি গদাধর চামর ডোলায়, নর হরি গদাধর চামর ডোলায়। ঠাকুর নর হরির প্রাণ গোরা গৌরাঙ্গ হে, খণ্ডবাসীর প্রাণ গোরা গৌরাঙ্গ হে। এখানে রাজা হোসেন স্যার রোগ ভালো হয়েছে, মুকুন্দ কবিরাজ রোগ ভালো করেছে। এই জন্য বলেছিল রাজা হোসেন শাহকে যখন রোগ ভালো হয়ে যায় সবাইকে ছেড়ে দেওয়ার পরে ওনার থেকে তাকায়, সঙ্গে সঙ্গে মুকুন্দ ওরা পায়ের কাছে লুটিয়ে পড়ে রাজা হোসেন শাহর কাছে। যখনই পড়ে গেল একটু পরে উঠলো, বলছে তুমি আমার আমার রোগ ভালো করলে আমার পায়ের কাছ থেকে উঠে পড়লে কেন? বলছে আমার মির্গি রোগ আছে। বলছে যার মির্গি রোগ থাকে তার নয়নের বাড়ি পড়ে, আর কৃষ্ণ কথা মুখ দিয়ে হচ্ছে, এটা তো ঠিক কথা নয়। আমি বাংলার নবাব রাজা হোসেন শাহ, কেউ যদি মিথ্যা কথা বলে তার অর্ধেক জীব আমি কেটে দেই। সত্যি করে বলো না, যখন আপনাকে পাখার বাতাস করে তাতে কৃষ্ণ বিরাজ করছে, তাকে দেখেই আমি পড়েছি এই জায়গাতে। আর এদিকে আমার ভাই কানাইকে কেমন নাড়ু খাওয়াই যে আমার বিশ্বাস হয় না। বৃন্দাবনের অভিরাম গোস্বামী বলল যে আমার বিশ্বাস হয় না নাড়ু খাওয়াচ্ছে, আমি আমার কানাইকে চিনি না, মানে কৃষ্ণ ভগবান আমি কি চিনি না? আর এদিকে গোপীনাথের নাড়ু রঘুনন্দন খাওয়াইছে। তা বৃন্দাবন থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে বাঁকুড়া বিষ্ণুপুরে মদন মোহনের বাঘ ধরে দিল প্রণাম করে, এক চক্র নিতাই বাড়ি সাত পুত্রকে মেরে দিল অভিরাম গোস্বামী। বলছে আমি শ্রীখণ্ড যাব, এইখানে এসে বসেছিল এই জায়গাতে। তো এইখানে বসে বলছে যে আমি যতদিন না রঘুনন্দনের দর্শন পাই ততদিন আমি এখান ছেড়ে যাব না। তাই শ্রীখণ্ডে মুকুন্দ কবিরাজ শিকল তুলে দিল যাতে না রঘুনন্দন ঘর থেকে বাড়াতে পারে। গৌরাঙ্গ প্রভুর পান খেয়ে জন্ম নিল রঘুনন্দন। তাই রঘুনন্দন বাড়ি থেকে এসেই এখানে এই বড়ডাঙ্গাতে এলো, এসে দুজনে নৃত্য করেছিল এই জায়গাতে, মিলনস্থল এইটাই, হুম মিলনস্থল, এই যে মিলনস্থল লেখা আছে রঘুনন্দন অভিরাম গোস্বামী মিলন। এই নৃত্য করতে করতে এখান থেকে পনেরো কিলোমিটার দূরে পায়ের উপর পড়েছে। ওখানে ওই বৃক্ষ গাছের গোড়ায় লোচন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল রচনা করেছে এই জায়গাতে, এই গাছের গোড়ায়। আর এখানে এইখানে যে দাঁড়িয়ে আছো, এইখানে প্রত্যেক বছর পাঠ হয়। শ্রীনিবাস আচার্য পাঠ করে গেছেন বরাবর, এখন অবধি পাঠ বন্ধ হয় না, প্রত্যেক বছর পাঠ হয় এখানে। আর এই জায়গাতে তোমার এটা হচ্ছে বিলাসকুঞ্জ। আমার এই অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস, এই তো আমার অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস। এই যে এখানে রজ নিয়ে গিয়ে যাদের মনের মধ্যে কামনা বাসনা রোগ জ্বালা আছে নিয়ে সেবা করলে ভালো হবে। আর এই প্রত্যেকটি গাছের গোড়ায় একবার গাছের পাতায় পাতায় গোরা নাম লেখা হয়েছিল। গোরা গোরা গোরা, হাততালি করতালি দাও। গোরা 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 গোরা, হা গোরা প্রাণ গোরা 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 গোরা, শয়নে গোরা স্বপনে গোরা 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 গোরা, অন্তরে গোরা বাহিরে গোরা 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 গোরা, হা গোরা প্রাণ গোরা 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 গোরা। এখানে গোরা গোরা নাম করে সিদ্ধ হয়েছে। এখানে যদি গোরা নাম করতে গেলে রাধা কৃষ্ণকে ডাকো, গৌরকে ডাকো, অদ্বৈতকে, গদাধর শ্রীবাসকে, যাকেই ডাকো, সব গৌরের অন্তরের ভিতরে সবাই আছে, কেউ বাহিরে নয়। এখানে যে গৌরাঙ্গ প্রভু আছেন তিনি হলেন নিতাই চাঁদ আর গৌর এক বস্তু। শুনলে তো? এখানে যে নিতাই কেন নাই? না, গৌর নিতাই এক বস্তু, রাধা কৃষ্ণ এক বস্তু, গৌর। এই জন্য বলছে বৃন্দাবনে ক্ষুদ্র অপরাধ হলে অপরাধ লেগে যাবে, কিন্তু আমার এই গৌর মণ্ডলীতে গৌরের যাই কিছু করো, গৌর না করলে দুহাত তুলে গৌর।
রাধে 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 রাধে। জয় গো হরি, জয় গো প্রভুপাদ, জয় গো রাধে রাধে।
আমি গতবার আসছিলাম, বাবা অনেক সেবা করেছিলেন। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আছে, দেখতে পাচ্ছেন তো? এখানে ভগবানের সেবার জন্য, গৌরের সেবার জন্য আপনারা যদি কিছু দান দক্ষিণা করতে চান, এখানে উনি ভিক্ষা করে না, অকিঞ্চন মানে ভক্তরা যাবে না, ভগবান যা দেয়। তো ভক্তরা আপনারা এসেছেন, আপনারা কিছু দান দক্ষিণা এখানে ওনার সেবার জন্য আপনি দিতে পারেন। ঠিক আছে, হরে কৃষ্ণ। আপনারা আনন্দ পেয়েছেন তো? ঠিক আছে, হরে কৃষ্ণ।
ভগবানের বিরাজ হচ্ছে, নিত্য বিরাজ, নিত্য বিরাজ।
ঠিক আছে, প্রসাদ দেন। না, দক্ষিণা নিয়ে নিন।
দাও।
এই প্রসাদ ওনাকে দিলে উনি এখানে আছে, আমি গতবার আসছিলাম,
পরশুদিন তিনশো লোক প্রসাদ পেয়েছে।
হ্যাঁ পেয়েছেন, যা দেবেন।
একশো লোকের করা ছিল তিনশো লোক, কালকে কুড়ি লোকের করা ছিল সত্তর লোক।
আপনারা এই জায়গাটা দেখছেন শ্রী রঘুনাথ নন্দন রঘুনন্দন এবং অভিরাম গোস্বামীর মিলনস্থান। এখানে ওরা দুজনে মিলন হয়েছিল।
সবাই আসুন।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
শ্রী নরহরি সরকার ঠাকুর, লোচন দাস, আমাদের চৈতন্য মঙ্গল গ্রন্থ আছে আমাদের কাছে। এখানে বসে লোচন দাস প্রভু
লোচন দাস লেখেন, লোচন বলে মোর নিতাই যে বানা বজিল, জানিয়া শুনিয়া সে আত্মঘাতী
হলো।
খুব সুন্দর জায়গা,
সবাই দর্শন করুন।
এখানে চৈতন্য মঙ্গল লিখেছিলেন লোচন দাস ঠাকুর। হ্যাঁ, একটা লিখেছিল তো চৈতন্য চরিতামৃত, পরে চৈতন্য চরিতামৃত হয়েছে, ওটা কম্বাইন। পাঁচশো বছর আগে এটা। হরে কৃষ্ণ।
আরেকবার
দাস ঠাকুরের চৈতন্য মঙ্গল এখানে কিন্তু লোচন দাস ঠাকুর।
একটি বৃক্ষ গাছ হাতির মতন দেখতে, আমি দেখাবো।
বাবা আর কিছু দেখাবেন?
আরে হাতি গাছ দেখবে সো হাতি।
ওখানে কি দেখছে?
লোচন দাস ঠাকুর ওখানে লিখেছিলেন। বলো।
আপনি বুঝতে পারছেন না হাতির মতো আমি বলবো কি, উনি তো বলছে।
চারটে পা।
আমি পরে বাইটে আমি পরে দিয়ে দেবো, বুঝছো, সাইড দিয়ে।
শাড়ি উঁচু করে দৌড়াচ্ছে আমার বউটি, দেখুন হাতি দেখার জন্য।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, পুরো হাতির মতো হাতি। এটা আমি প্রথম দেখছি, পাঁচশো বছর আগে পুরনো হচ্ছে বৃক্ষ। বট গাছটা দেখতে পাচ্ছেন, পুরো ওইদিকে চলে যাচ্ছে হাতির সুর। এখানে দেখুন একটা পা, এই একটা পা, এদিকে দুটো পা দাঁড়িয়ে রয়েছে, পুরো হচ্ছে হাতির মতন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা? হরি বল।
এই যে মাতাজি আমাদের জন্য প্রসাদ রেখেছে। না তুমি একটা না,
সৌভাগ্যবতী যে আমাদের মাতাজি প্রসাদ রেখে দিয়েছে।
দেখেন
বাবু একটু জল দেবেন?
সুমন বাবু খুব উপকারী,
সেবা দেন, সেবা দেন, এই যে এই যে এদিকে এদিকে।
সেবা দিচ্ছে।
হরে কৃষ্ণ। যাদের হয়েছে গাড়িতে বসে যান, আরো দর্শনীয় আছে। যাদের হয়ে গেছে তারা দর্শন করতে চলে যান।
বসে যান।
সবাই পাবে, কাউকে
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর
সব ভক্তরা বৈষ্ণবরা এখানে স্নান করে।
হরি বলিতে।
হ্যাঁ, আপনার গাড়িতে বসে যান, যাদের হয়েছে তারা বসে যান গাড়িতে। হরে কৃষ্ণ। আরে যাবো সবাই, সব জায়গায় যাবো না, মধু পরে দেখা যাবে ওখানে ওখানে ওখানে।
হ্যাঁ,
মধু পুকুর
হ্যাঁ, হরে কৃষ্ণ।
অন্য জায়গায়।
রাম বলো, গৌরাঙ্গ বলো।
কোটি লোক ছাব্বিশে কার্তিক ওই সময় আসবেন, মেলা চারিদিকে কোনো জিনিস পাবেন না, এরকম সব জিনিস এখানে পাবেন।
এখানে মেলা হয়, মেলা এই পরের মাসে হবে না,
মেলা না, এর পরের মাসে নয়, ছাব্বিশে কার্তিক।
কার্তিক মাস চলে গেছে না?
ছাব্বিশে কার্তিক
যেদিন তোমার বাবা দেহ রেখেছিল।
হুম, আমার বাবা দেহ রেখেছে ছাব্বিশে
হয়তো।
আচ্ছা, ওই দিনে
কার্তিক।
হরে কৃষ্ণ।
মানে সে দেখার মতো সে লোক, আপনি এইখান থেকে ওইখানে যাবেন, হারিয়ে যাবেন।
ওইখান থেকে জল আছে, জল দাও না, আর দেবো।
কি ব্যাপার,
বাবা প্রসাদ।
মাদের চলে নেই শেষ। এই হরি বল, এক জায়গায় না সব প্রসাদ গুলো সবাই বাঁচবে কি, সবাইকে প্লাস্টিক দেবে কেন? হ্যাঁ, হরে কৃষ্ণ,
তোমার মাতাজিকে জিজ্ঞেস করো না।
বলো ওইদিকে, এবার ওইখানে জুতো না পরে যাওয়া যায় না।
আপনারা এক বছর আসবেন, মনে হয় প্রতি বছর বছর আসে ওই সময়
হুম,
হরে কৃষ্ণ। যাদের তাড়াতাড়ি চলে আসুন।
দারুণ খুব সুন্দর মেলা হয়। আর এইখান থেকে সেই যে বিরাট বট গাছটা দেখলেন, ওইখানে টোটো স্ট্যান্ড হয় এবং ওইখান থেকে মেলা হয়।
চলো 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 চলো।
বলছিলেন,
এখানে হচ্ছে এখানে এখানে মাহাত্ম্যটা হচ্ছে আমাদের হচ্ছে পপি মাতাজি বলছেন।
না বলছি, এখানে চৈতন্য মঙ্গল কাব্য রচনা করেছেন।
হ্যাঁ বলুন মাতাজি।
বলেন না মাতাজি, বলেন না, না
তুমি বলো, তুমি না না, আমিও
আমি তো জানি না মাতাজি, আপনি বলেন।
মাতাজি বলেন না, বলেন না, এইটা তো দেবো না, এটা।
জানি না। মানে এখানে বসেই চৈতন্য মঙ্গল গ্রন্থটা রচনা করেছেন।
এই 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 যে যে রচনাটা আছে সেটা আমরা লাইফ স্কুল লাইফে ইলেভেনে আমরা পড়াশোনা করেছি, মাধ্যমিকের সময় আমরা।
হ্যাঁ, সাহিত্যের ইতিহাসে পড়েছি, সাহিত্যের ইতিহাসে একটা বই ছিল ছোট, সেটাতে আমরা পড়েছি।
হ্যাঁ, আমাদের একটা চ্যাপ্টার ছিল এটা, এখন আর সেটা নেই, এখন অনেক
এখন পাল্টে গেছে, কোর্স কোর্স পাল্টে গেছে।
এখন বাংলারই চারটে ধাপ ছিল আগে।
এখানে হচ্ছে গৌরাঙ্গের পার্শ্বদ নরহরি সরকার, মুকুন্দ দাস, রঘুনন্দন দাস, চিরঞ্জীব সেন, সুলোচন সেন, গৌরাঙ্গ দাস, গোশাল, মধুসূদন দাস বৈদ্য, গোপাল দাস ঠাকুর, চন্দ্রশেখর বৈদ্য, মহানন্দ মজুমদার, চক্রপাণি মজুমদার, অমন্তর বংশধর কবি রামগোপাল, তৎপুত্র বিশ্ব পীতাম্বর, যশরাজ খান, দামোদর, মহাকবি কবিরঞ্জন, রাঘব সেন, আত্মারাম দাস, তৎপতি নিত্যানন্দ দাস প্রমুখ বৈষ্ণবের প্রকট ভূমি।
ওই জন্যই তো এত অপূর্ব এত মানে।
হুম মুকুন্দ দাস, নরহরি ঠাকুর এবং রঘুনন্দর শ্রী ঐতিহ্য শ্রীখণ্ডে। হুম গৌরমিত সকল তাদের ঐতিহ্য এখনো চলছে। অধিকার হচ্ছে ঠাকুর নরহরি গৌরাঙ্গ। এখন আমরা মধু পুষ্করণী বড়ডাঙ্গি, এটা হলো বড়ডাঙ্গি, ঠিক আছে? এটা কি এখানে হচ্ছে বড়ডাঙ্গি নামে স্থানে নিজজন নিরাশ হইয়া বসি, বুঝি তার মনে রঘুনন্দন অলঙ্কিত মিলি আসি, দেখিয়া তাহারে দণ্ডবত করে দুই চারি পাঁচ সাথে শ্রী রঘুনন্দন করে আলিঙ্গন আনন্দ আবেশে মাতে। এবে দুহে মিলি নাচে কোতে হলে নিজ প্রভু গুণ গাইয়া, চরণে জারিয়া নূপুর পড়িল আকায় হাটে যাইয়া।
এইখানে নেচেছিল আর ওখানে গিয়ে
বক্সটা অন করেন।
এখানে নেচেছিলেন, কালকে
পড়েছিল।
আকারে হাট যেখানে গেছিলাম ওইখানে ওইখানে
দেখেছিলেন, ওখানে নূপুর পড়েছিলেন।
রঘুনন্দন।
ওখানে নাচছে।
বক্সটা অন করেন না।
হ্যাঁ, নূপুর কুণ্ড
আকা এখানে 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 নৃত্য করেছেন আর ওখানে গিয়ে নূপুর পড়েছে।
হুম পড়েছেন। এভাবে বর্ণনা এখানে রঘুনন্দন দাস ঠাকুর এখানে হয়েছে অপকৃষ্ণ, এখানে চৈতন্য চরিত্র লিখেছেন রঘুনন্দন সেবা করে কৃষ্ণের মন্দিরে, দ্বারে পুষ্করিণী তার ঘাটে উপরে, কদম্বরে এক বৃক্ষ ফুটে বারো মাসে বারো মাস, নিত্য ফুল নিত্য দুই ফুল হয় কৃষ্ণ অবতংশে।
আকাই হাট সেখানে এখানে
এখানে দুটো ফুল ফুটে বলছে এখনো, পরে শুধু ভগবানের সেবার জন্য হয়।
হ্যাঁ, কোন গাছটা হয়?
দুটো রাধা কৃষ্ণ
হুম, ওখানে আমরা যাবো ওখানে, ঠিক আছে? সবাই আনন্দ পেয়েছেন তো? সবাই বলে গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ।
নিত্যানন্দ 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 নিত্যানন্দ।
গোরা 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 গোরা, এই নিত্যানন্দ আমি খালি গোরা গোরা
আরেকবার বল নিত্যানন্দকে, তাহলে আমি গৌরাঙ্গ আমরা বলবো। নিত্যানন্দ গৌরাঙ্গ এখানে
আমরা দেখুন কতগুলো অটো করে এসেছি, টোটো করে আমরা সবাই ঘুরছি।
গোরা গোরা
নিত্যানন্দকে তো জোর দিতে হবে, নাহলে তো বলবে যে আমার দাদাকে জোর দিচ্ছে, আমি থাকবো না।
গৌরাঙ্গ
মাতাজি কি দেখলেন আপনি বলেন, কি দেখলেন বলেন?
হরি বল। এখানে নরহরি এবং গৌরাঙ্গ ঠাকুরের মিলনস্থল, আর হচ্ছে রঘুনন্দন বা নরহরি ঠাকুর এখানে চৈতন্য মঙ্গল গ্রন্থ রচনা করেছিলেন বসে। আর এখানে হচ্ছে অভিরাম ঠাকুর এসেছিলেন, রঘুনন্দনকে আলিঙ্গন করেছিলেন। হ্যাঁ, আর এখানে ব্রজের ধুলো আছে, যেই ধুলো করলে সম কামনা বাসনা পূরণ হয়।
আর এখানে রঘুনন্দন বাবু নৃত্য করেছিলেন।
হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করা যায়। হরি বল, হরে কৃষ্ণ।
আর নুপুরের কথাটা এই তো এখানে নৃত্য করেছিলেন, আর ওই আকাই ঘাটে গিয়ে।
ও এখানে নৃত্য করেছিল রঘুনন্দন দাস ঠাকুর, নিত্যানন্দ প্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু সবাই নৃত্য করেছিল। সেই নূপুর পড়েছিল পনেরো কিলোমিটার দূরে গিয়ে নূপুর কুঞ্জে। হরে কৃষ্ণা।